প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক রোগী আছেন, তারা কমপ্লেন করেন যে দীর্ঘদিন যাবৎ কেউ কমপ্লেন করেন ঘাড়ে ব্যথায় ভুগছেন, কেউ কোমর ব্যথায় ভুগছেন, কেউ হাঁটু ব্যথায় ভুগছেন, কেউ হাত পা ঝিঝি, অবশ অবশ, ভার ভার, এরকম নানাবিধ জটিল সমস্যায় ভুগছেন। এবং তাদের কমপ্লেন হলো যে অনেক চিকিৎসা নিচ্ছি কিন্তু পরিপূর্ণভাবে সুস্থ হতে পারছি না। এই যে চিকিৎসা নেওয়ার পরও পরিপূর্ণভাবে সুস্থ হতে পারছেন না এবং তাদের জীবনযাপন অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এর পিছনের কারণ কি, আজকে সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো এই যে চিকিৎসার পরও আপনি ভালো হতে পারতেছেন না বা পরিপূর্ণভাবে সুস্থ হচ্ছেন না, পরিপূর্ণভাবে ব্যথামুক্ত হতে পারছেন না, এর পিছনে অনেকগুলা কারণ আছে এবং সেই কারণগুলা যদি আমরা একটু অনুধাবন করি এবং মেনে চলি, তাহলে কিন্তু এই ধরনের দীর্ঘদিনের কোমর ব্যথা বা ঘাড় ব্যথা বা হাঁটু ব্যথা বা হাত পা ঝিনঝিন অবশ অবশ থেকে আমরা অনেকটা মুক্ত হতে পারি। প্রিয় দর্শক, এই যে অনেক চিকিৎসার পরে না ভালো হওয়া, এর পিছনের যে কারণ, এর মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের যে রোগটা, যে কারণে ব্যথাটা হচ্ছে, সেই কারণটা সঠিকভাবে ডায়াগনোসিস না হওয়া বা সঠিক অ্যাসেসমেন্ট না হওয়া, এটি একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে যে আপনি এই দীর্ঘদিনের ব্যথার জন্য ওষুধ খাচ্ছেন এবং ফিজিওথেরাপি চিকিৎসাও নিচ্ছেন, কিন্তু তারপরেও পরিপূর্ণভাবে সুস্থ হচ্ছেন না। এর পেছনে কারণ কি? আপনারা জানেন যে এই দীর্ঘদিনের ব্যথার জন্য কিন্তু ফিজিওথেরাপি একটি প্রধানতম চিকিৎসা পদ্ধতি এবং সায়েন্টিফিক চিকিৎসা পদ্ধতি। ফিজিওথেরাপি নেওয়ার পরও কেন ভালো হচ্ছেন না? এর পিছনে কারণ হচ্ছে যে এই ফিজিওথেরাপি চিকিৎসাটা আপনাকে কে অ্যাডভাইস করেছে, সেটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। আরেকটি ব্যাপার হচ্ছে যে এই ফিজিওথেরাপি চিকিৎসাটা আপনাকে কে দিচ্ছে, সেটিও একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণটি হচ্ছে যে আমি আগেই বলেছি যে ফিজিওথেরাপি হচ্ছে একটি সায়েন্টিফিক চিকিৎসা। এটা কোন সমস্যার জন্য কোন ধরনের ফিজিওথেরাপি প্রয়োজন, কোন ধরনের Exercise প্রয়োজন, কোন ধরনের ম্যানুয়াল থেরাপি প্রয়োজন, কোন ধরনের ইলেকট্রোথেরাপি প্রয়োজন, তাদের ডোজ কেমন হবে, সেটি কিন্তু নির্ধারণ করবে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক। তা আপনি কি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়েছেন কিনা, সেটি একটি ব্যাপার। আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনি ফিজিওথেরাপি চিকিৎসাটা কার কাছ থেকে নিচ্ছেন, একজন টেকনিশিয়ান, টেকনোলজিস্ট নাকি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক? যদি আপনি টেকনিশিয়ানের কাছ থেকে নেন বা টেকনোলজিস্টের কাছ থেকে নেন, তাহলে কিন্তু আপনি প্রপার ফিজিওথেরাপি সার্ভিস নাও পেতে পারেন। কারণ এখানে Exercise বা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট যদি আপনাকে ম্যানুয়াল থেরাপি না দেয় বা Exercise না দেয়, তাহলে কিন্তু ম্যানুয়াল থেরাপিটা আপনি প্রপারলি পাচ্ছেন না। ফলে ফিজিওথেরাপি নেওয়ার পরও দেখা যাচ্ছে যে আপনি পরিপূর্ণভাবে সুস্থ হতে পারতেছেন না। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের কাছ থেকেই ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছেন, কিন্তু চিকিৎসার যে ডোজ বা কোর্স সেটি আপনি সম্পূর্ণ করতেছেন না। দেখা গেল যে 70% বা 80% ব্যথা কমার পর আপনি চিকিৎসা অফ করে দিলেন যে এখন তো ভালো আছি, চলতেই পারি। তাহলে কি হবে যে আপনার সমস্যাটা কিন্তু পরিপূর্ণভাবে রিহ্যাব হলো না, সমস্যা একটু থেকেই গেল। ওই সমস্যা থেকে কিন্তু আবার 2 মাস, 3 মাস, 6 মাস পরে কিন্তু আবার ব্যথাটা বেড়ে যেতে পারে। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কারণে আপনারা পরিপূর্ণভাবে সুস্থ হতে পারেন না। আরেকটি সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো যে লাইফ স্টাইল পরিবর্তন করা। আপনি ওষুধ খাচ্ছেন, ফিজিওথেরাপি নিচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু এই ব্যথার রোগীদের জন্য লাইফ স্টাইল পরিবর্তন করা এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটি অধিকাংশ রোগীই সাধারণত করেন। যেমন আমাদের চলাফেরা, উঠা বসা এগুলার ভঙ্গিমাটা সঠিক হতে হবে, ভারী জিনিস তোলা, তারপর সেটার পজিশন, দীর্ঘ সময় বসে থাকা, দাঁড়িয়ে থাকার যে বিষয়গুলো আছে, যেমন দীর্ঘ সময় বসে না থাকা, দীর্ঘ সময় দাঁড়িয়ে না থাকা, এই যে নিয়ম কানুনগুলো, এগুলা না মেনে চলার কারণে কিন্তু আপনার রোগটা আবার আসতে পারে। আবার যাদের অতিরিক্ত ওজন আছে, সেই ওজন যদি নিয়ন্ত্রণ না হয়, আপনারা জানেন ওজন কিন্তু সকল সমস্যার মূল, বিশেষ করে ব্যথার রোগী যারা। সুতরাং ওজন নিয়ন্ত্রণ না হলে কিন্তু আপনার ব্যথা সহজে কমতে চাবে না। সুতরাং প্রিয় দর্শক, আমরা যে বিষয়গুলি আলোচনা করলাম সেই বিষয়গুলি কোনো না কোনো জায়গায় আপনার গ্যাপ আছে, যে কারণে আপনি পরিপূর্ণভাবে সুস্থ হতে পারতেছেন না। সুতরাং আমি আপনাদের জন্য পরামর্শ থাকবে, যাদের দীর্ঘদিনের কোমর ব্যথা বা ঘাড় ব্যথা বা হাঁটু ব্যথা বা ঝিনঝিন, অবশ অবশ বারবার এই ধরনের সমস্যা আছে, তারা অবশ্যই পরিপূর্ণ চিকিৎসাটা গ্রহণ করবেন। অর্থাৎ আপনি ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা অবশ্যই নেবেন এবং সেটা অবশ্যই একজন ব্যাচেলর ডিগ্রিধারী বা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে বা পরামর্শ অনুসারে নেবেন এবং পুরোপুরি আপনি ফিজিওথেরাপি চিকিৎসার কোর্সটা আপনি কমপ্লিট করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার যে জীবনযাত্রার পরিবর্তন, লাইফ স্টাইল, সেটি অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। তাহলে আশা রাখি আপনি দ্রুত সময়ে আপনি সুস্থ হয়ে উঠবেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং শেয়ার করবেন যাতে অন্যরাও এই তথ্যটি পেতে পারে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।